আমি তোমাকে ভালোবাসি।
তুই আর কখনো কোনো দিন আমার সামনে আসবি না।
বাসি।
আচ্ছা, এটা আমার বোন নাইলা। আমরা সবাই আদর দিয়ে দিয়ে না ওকে মাথায় তুলে ফেলেছি, বেয়াদব বানিয়েছে একটা।
কাজের সময় খবর নাই, মেহমান আসছে দাওয়াত খেতে, লেট লতিফ।
আচ্ছা শোন, কি কই যাচ্ছিস এখান থেকে?
হ্যাঁ।
যা তাড়াতাড়ি নিয়ে আয়। আচ্ছা চল, আমি কি অবস্থা সাথে।
তুমি তুমি আমার সাথে যাবা?
যে ঘোড়া দিলি, কাজকর্ম কিছু না করলে তো দাঁত হজমই হবে না পেরে। তো যা যা যা।
আমার বৃষ্টি হবে, আমি হব তোমার মেঘ। না, আমি চাই যে শুধু।
আরে তুই এরকম ভূতের মতো পিছনে এসে দাঁড়িয়েছিস কেন?
কেমন লাগছে আমাকে বলো?
কেমন লাগছে মানে? তুই যখন শুনিস নাই কিছু?
কখন?
তোর কানে কিচ্ছু ঢোকে নাই? আমি তোকে দেখার পর পরে তো বললাম তোকে দেখতে সুন্দর লাগছে।
শুধু সুন্দর লাগলে হবে না, পিচ্ছি লাগছে কিনা বল।
ও না, পিচ্ছি লাগছে না। দেখে মনে হচ্ছে এখনই কোনো একটা বোম্বে মরিচের দোকানদারের সাথে তোকে বিয়ে দিয়ে দেওয়া যাবে। আচ্ছা যা, তোকে রাখাবো না। সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে যে আমাদের পিচ্ছিটা বড় হয়ে গেছে।
আমি তোমার প্রেমে ভেসে যাই, আমি তোমাতেই শুধু হারাই।
Thank you দোস্ত। এনার্জি ছাড়া সিনই দেয় না। তুমি না থাকলে যে কি হতো।
একটা সিক্রেট বলি, আমার ভাইয়ের না তিন চারটা সিম, ওইখান থেকে একটা মেরেজ।
এটা ভালো যুগ, খারাপ যুগ না।
আচ্ছা, সিম তো ম্যানেজ হলো, বাট ফোন?
ওয়েট,
অনলি মেসেজ, ঠিক আছে না?
পারফেক্ট।
আর কতকাল সিঙ্গেল থাকবেন? স্ট্যাটাস চেঞ্জ করে ইন রিলেশনশিপ দেওয়ার সময় হয়নি আপনার? কে, কার নাম্বার এটা? নিশ্চয়ই কেউ ফাজলামি করছে।
কল দিছে, ধর। ইম্পসিবল। আমি বোবা, so no call, only text.
What? কে আপনি?
মেঘবালিকা।
দূর, আন্দাজে বিরক্ত করতেছে।
রিপ্লাই যেহেতু দিছো,
ধরাও দি।
কিন্তু যেদিন ধরা দিবে, মানে আবির ভাই যেদিন জানবে তুই তার মেঘবালিকা, সেই দিন কিন্তু তোর জন্য কঠিনতম একটা দিন হবে।
জানি।
কিন্তু সেই দিনটা না আসলে আমি তার মেঘবালিকাও হতে পারবো না। আর আমি সেই দিনটার জন্যই ওয়েট করছি।
পদার্থ বিজ্ঞানে কারা কাঁচা হয় জানো? না। যারা অপদার্থ তারা। তবে চিন্তার কোনো কারণ নেই, আমার ক্লাসে যারা যারা অপদার্থ আছো তাদেরকে পদার্থ বানানোর দায়িত্ব আমার। ইনশাল্লাহ আমি সবাইকে পদার্থ বানিয়ে ছাড়বো। ওকে, তো আজকে আমরা যেই থিওরিটা দিয়ে স্টার্ট করবো সেটা হচ্ছে রোধের থিওরি, রোধের সূত্র। রোধের সূত্র।
এত সুন্দর করে আপনি কেন কথা বলেন? ফিজিক্স শিখবো নাকি আপনাকে দেখবো? মুগ্ধ হওয়া তো অপরাধ না, একটা রিপ্লাই পেতে পারতাম। হ্যালো,
হ্যাঁ নালা, শোন, তুই একটা হেল্প করতে পারবি?
হেল্প? কি হেল্প?
তোদের ক্লাস থেকে কোনো একটা মেয়ে, বুঝছিস, আমাকে উল্টো পাল্টা মেসেজ পাঠাচ্ছে, খুঁজে দেখবি কে এটা?
উল্টাপাল্টা মেসেজ? কি উল্টাপাল্টা মেসেজ বলো না।
তুই না ফাজলামি করবি না, আমি কিন্তু সিরিয়াস।
আচ্ছা ধরো আমি খুঁজে বের করলাম, তাহলে কি করবা?
জাস্ট একদম খবর করে ছাড়া দেবো। দেখ না প্লিজ।
আচ্ছা।
Okay okay, thank you.
আপনাকে সুন্দর লাগছে খুব। প্লিজ একটা রিপ্লাই দিন।
তোমার সাথে দেখা করতে চাই।
ওইটা হবে আমার লাকি ডে।
কবে?
Next Friday.
ওকে,
আমি শাড়ি পরে আসবো, আপনি কি পাঞ্জাবি পরবেন?
আগে দেখা হোক।
নেক্সট ফ্রাইডে আমার লাকি ডে।
লাকি ডে? কিন্তু তুই তো অনেক বকা খাবি।
তবুও লাকি ডে, কারণ সেদিনই আবিদ ভাই প্রথম জানবে আমি তার মেঘবালিকা।
তোর অনেক সাহস।
এতটুকু সাহস না থাকলে তাকে জয় করবো কিভাবে?
কে তুই? তুই?
হ্যাঁ, তোমার মেঘবালিকা।
না, তোকে কি বলবো আমি না বুঝতে পারছি না। আমি জাস্ট এইটুকু বলবো যে যেটা করেছিস অনেক ভয়ঙ্কর একটা কাণ্ড করেছিস, যেটা আমার চিন্তার বাইরে।
কেন?
আমি তোমাকে ভালোবাসতে পারি না?
জাস্ট চুপ। এই কথা তোর মুখ থেকে আর দ্বিতীয়বার আমি শুনতে চাই না। নাইলা প্লিজ, আমি না তোকে রিকোয়েস্ট করছি, তুই জাস্ট আর একটা পা আগাবি না, প্লিজ।
আগাব। প্রয়োজনে সবাইকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি।
নাইলা প্লিজ, তুই না প্লিজ বোঝার চেষ্টা কর।
তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
তুই কি বুঝতে পারছিস?
আপাতত আমি শুধু একটা কথাই বলছি, আমি তোমাকে ভালোবাসি।
তোর জন্য দেখেছিস black forest, strawberry mousse, chocolate mousse, তোর বেলায় তোকে এসব কত কিনে দিয়েছি। হ্যাঁ শেষ কর।
খাবো।
প্লিজ এসব পাগলামি একটু বন্ধ কর। তোর ফ্যামিলির সাথে আমার যা রিলেশন, তুই কি সেটা নষ্ট করতে চাস? তুই চাস সেটা নষ্ট হয়ে যাক?
নষ্ট কেন হবে? আরো স্ট্রং হবে।
যথেষ্ট চেষ্টা করছে, বাট নাইলা দেখ, আমাদের ফ্রেন্ডশিপ দেখে সবাই হিংসা করে। অ্যাটলিস্ট আমাদের ফ্রেন্ডশিপটা যেন কোনোভাবে নষ্ট না হয়।
হুম। আমি কখনো তোমার গায়ে হাত তুলি নাই, কিন্তু আজকে তুলতে তুমি বাধ্য করলে।
আমার ভাবতে অবাক লাগছে, এটা আমার বোন নাইলা। আমরা সবাই আদর দিয়ে দিয়ে না ওকে মাথায় তুলে ফেলেছি, বেয়াদব বানিয়েছে একটা।
আমার বন্ধু বান্ধবের সামনে আমার মান সম্মান সব শেষ হয়ে গেল।
আমার কারণে তোমাদের সবার লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে। আমি অনেক বড় ভুল করে ফেলছি, তাই না? তাই আমি নিজেকে নিজের ভুলে শাস্তি দিলাম। ভালো থেকো তোমরা।
দোস্ত, দোস্ত, নাইলা মনে হয়।
কত সুন্দর হাসি খুশি একটা মেয়ে। আল্লাহ যদি ওকে বাঁচিয়ে দেন, আমি নিজে ওর মা বাবার কাছে যাব। নাইলাকে আমি তোর বউ করতে চাই।
ওর সেন্স ফিরছে, কিন্তু কিছু খাচ্ছে না, পাগলামি করতেছে।
অল্প একটু খা। কি যে যন্ত্রণা করিস না।
খা বলছি।
তুমি হঠাৎ জীবনে ফুল ফোটালে মনে গোপনে, আমি হচ্ছে পাগল তোমার প্রেমেতে।
আমার।